Hello friends, welcome my channel RCH Tech. বন্ধুরা, আজকে আপনাদের সামনে আপনারা কিভাবে আপনাদের ফোনের অটোমেটিকলি কল রেকর্ডিং অন করবেন বা অটোমেটিকলি কল রেকর্ড কিভাবে করবেন সেটি আজকে আপনাদের সামনে বিস্তারিত বলতে চলেছি। তাই বন্ধুরা, আপনারা যদি না জেনে থাকেন যে কোথা থেকে কিভাবে আপনাদের ফোনের অটোমেটিকলি কল রেকর্ড করবেন বা কল রেকর্ড কীভাবে অন করবেন, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, অটোমেটিকলি কল রেকর্ডিং অন করার জন্য আপনারা আপনাদের ফোনের কল ডায়ালারে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা উপরে থ্রি ডট বলে একটি অপশান দেখতে পাবেন। তো আমার যেহেতু মোটোরোলার সেট তাই আমার উপরে রয়েছে, তো আপনাদের নিচেও অপশানটি থাকতে পারে। তো আপনাদের ফোনের যেখানে থ্রি ডট বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে settings বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনাদের ফোনের কল settings বলেও অপশান থাকতে পারে, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে কল রেকর্ডিং বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনাদের ফোনের নিচেও এই অপশানটি থাকতে পারে। তো আপনারা এখান থেকে এই অপশানটি খুঁজে নেবেন যে কল রেকর্ডিং অপশানটি কোথায় রয়েছে। খুঁজে নেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে নিচে অটোমেটিকলি কল রেকর্ডিং বলে একটি অপশান দেখতে পাবেন। আর তার নিচে বন্ধুরা আপনারা এখানে দুটি অপশান দেখতে পাবেন। Automatically call recording unknown number বলে একটি অপশান দেখতে পাবেন। আর এই অপশানটি দেখতে পাচ্ছেন অফ রয়েছে। তো আপনারা এখানে এই অপশানটি অন করে দেবেন। অন করে দিলে কি হবে, আপনাদের ফোনে যদি আননোন নম্বর থেকে কল আসে এবং আপনি যদি তার সাথে কথা বলেন, তাহলে আপনি যা কথা বলেছেন সেটি অটোমেটিকলি রেকর্ড হয়ে যাবে। আর তার নিচে বন্ধুরা আপনারা এখানে অটোমেটিকলি রেকর্ড this number বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনাদের ফোনে রেকর্ড কাস্টম কল অটোমেটিকলি বলে অপশান থাকতে পারে, তো আপনারা সেখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এখানে অলওয়েজ রেকর্ড সিলেক্টেড নাম্বার বলে একটি অপশান রয়েছে। আর এই অপশানটি দেখবেন অফ রয়েছে। তো আপনারা কি করবেন, এই অপশানটি অন করে দেবেন। অন করে দিলে কি হবে বন্ধুরা, আপনারা এখান থেকে আপনাদের কল লিস্টে যে যে ফোন নাম্বার আপনারা এখান থেকে সিলেক্ট করবেন তাদেরই শুধু কল অটোমেটিকলি রেকর্ড হবে। অর্থাৎ আপনি স্পেসিফিক কোনো নাম্বার এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। আর যেই নাম্বারটি আপনি সিলেক্ট করবেন সেই নাম্বারে যদি আপনাকে কল করা হয় এবং আপনি যদি তার সাথে কথা বলেন, তাহলে আপনি যা কথা বলেছেন সেটি অটোমেটিকলি রেকর্ড হয়ে যাবে। তো নাম্বার সিলেক্ট করার জন্য বন্ধুরা আপনি এখানে চুজ এ কন্ট্যাক্ট বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের মোবাইলে যত নাম্বার রয়েছে সব নাম্বার আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আপনার যে নাম্বারে অটোমেটিকলি কল রেকর্ডিং অন করতে চান তো সেই নাম্বারটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি।
সিলেক্ট করার পরে বন্ধুরা দেখবেন যে আপনি যে নাম্বারটি সিলেক্ট করেছেন সেই নাম্বার যদি আপনাকে কল করা হয়, আপনি তার সাথে যা যা কথা বলেছেন সেগুলো কিন্তু অটোমেটিকলি রেকর্ড হয়ে যাবে এবং রেকর্ড হয়ে আপনাদের ফাইলে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের ফোনের যে কোনো নাম্বারের কল এবং অন্য নাম্বারের কল অটোমেটিকলি রেকর্ড করতে পারেন। তো বন্ধুরা এবার বলা যাক আপনারা যে অটোমেটিকলি কল রেকর্ডটি করেছেন সেটি আপনারা কোথায় গিয়ে কিভাবে শুনবেন। তো আপনারা আপনাদের ফোনের ফাইল যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনার নিচে ইন্টারনাল স্টোরেজ বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে কল রেকর্ডিং বা রেকর্ডিং বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা যা যা রেকর্ড করেছেন সব আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কিভাবে আপনাদের ফোনের অটোমেটিকলি কল রেকর্ড কীভাবে অন করবেন বা কল রেকর্ড কীভাবে করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন।